উত্তর দিনাজপুর জেলার ডালখোলার ভূষামণি আফতাব কলোনিতে অবস্থিত আল শিফা মেডিকেয়ার চ্যারিটেবল ট্রাস্টে ও.পি.ডি ক্লিনিকে চক্ষু রোগ বিশেষজ্ঞ ডক্টর এস আহমেদ, স্ত্রী রোগ বিশেষজ্ঞ এবং লেপোস্ক্রোপিক সার্জন ডক্টর নুসরত জাহান সহ ডাক্তার এম এ রহমান আজকে ও.পি.ডি করলেন। এ প্রসঙ্গে আল শিফা মেডিকেয়ার চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি এবং Aftab nursing home and diagnostic সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর আজগার আলম জানান, সকাল থেকে প্রায় একান্ন জন রোগীর চিকিৎসা হয়েছে এখানে। নতুন সেন্টারে এসি, বসার জায়গা সহ অনেক কিছুর সুব্যবস্থা রয়েছে। আগের সেন্টারে এত কিছু ছিল না। তিনি ধন্যবাদ জানিয়েছেন সকল ডাক্তারদের এবং বলেছেন, যেমন পরিকল্পনা হয়েছিল তেমনভাবেই কাজ হচ্ছে, তাই আমরা খুশি। বিভিন্ন পরিষেবা দিতে পারছি আমরা রোগীদের। রোজ ও.পি.ডি হবে এখানে, পাশাপাশি সপ্তাহে একদিন আসবেন বিশেষ চিকিৎসক।
চিকিৎসকরা এসেছিলেন এবং কী কী পরিষেবা পাওয়া যায় আপনাদের এখান থেকে?
আসসালামু আলাইকুম, আহ, নমস্কার। আজকে আমাদের আলসিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্টে ও.পি.ডি ক্লিনিকে doctor S Ahmad, eye surgeon, Raiganj government medical college, উনি আজকে ও.পি.ডি করলেন। আর তার পাশে যে আছে ডক্টর নুসরত জাহান, গাইনোকোলজিস্ট, উনি এসেছিলেন। আর তার সাথে সাথে doctor M A Rahman, laparoscopy surgeon, উনি ও.পি.ডি করলেন। আর আমরা সকাল থেকে যে আছি এখানে প্রায়- প্রায় আমরা ফিফটি ওয়ান পেশেন্ট দেখলাম আমরা। আর যে আছে আমাদের যেরকম আলসিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্টে আমাদের দুশো টাকা আমরা রেজিস্ট্রেশন নিই, তার পাশে আমরা তিন দিনকার মেডিসিন ফ্রি দিচ্ছি। আর আমাদের ওপিডিতে আজকে ডাক্তারবাবুরা এসেছিলেন, ডাক্তারবাবুরা এখন জাস্ট যে আছে পেশেন্ট দেখতে গেলেন। আমি ডক্টর এস আহমদ ও ডক্টর নুসরত জাহান আর অনেক ধন্যবাদ আহ, বলতে চাই, কেন আমাদের ডক্টরবাবুরা এই যে আমাদের আলসিফা মেডিকেলের যে প্রথম আমাদের ফার্স্ট ফ্লোর আমরা রেডি হয়েছে, যেখানে আমরা ওপিডি করতেছি, ওরা আজকে সেকেন্ড ওপিডি করলো এখানে। আর এর আগে ওরা এক বছর যে আছে ডালখোলা বাজারে ওপিডি করলো, যেখানে আমাদের মানে কোনো রকমের আমাদের সার্ভিস ছিল না, না এসি ছিল না, আমাদের কোনো রকম মানে ঠিক করে বা- বসার জায়গা ছিল। ওখানে ওরা ডাক্তারবাবুরা এক বছর যে আছে সার্ভিস দিল চ্যারিটির জন্য, জনগণের জন্য, পাবলিকের জন্য। রায়গঞ্জ থেকে আসে, গরমের মধ্যে বসে পেশেন্ট দেখলো, কীভাবে ঘরের পেশেন্ট দেখেছে। আজকে যে আছে ওরা এই বিল্ডিংকে দেখে আর এই ওপিডিকে দেখে, মানে যা আমরা করতে পেরেছি এই কম টাইমের মধ্যে, এটা দেখে ওরা অনেক খুশ, অনেক ভালো লাগলো ওদের ওদেরকে। আর পেশেন্ট যারা যারা এসেছিলো ওরাও খুব ভালো বসার জায়গা পেয়েছে, একটা ছাদ পেয়েছে, আর ভালো এখানে সার্ভিস পেয়েছে। সেটাই যে আছে দেখে ভালো লাগলো কি আমরা যেটা মেন্টালিটি নিয়ে যে ডালখোলার জনগণ, এই এরিয়ার সীমাঞ্চল এরিয়া যেটা আমরা হেল্প করতে চাই, যেটা আমরা সার্ভিস দিতে চাই, ওটা আমরা করছি আর স্টার্ট করেছি, করছি আমরা। আমাদের ওপিডি চলছে আর পরিষেবা আমরা দিচ্ছি। আর যেরকম যে আছে আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে একজন করে ডাক্তারবাবু বাইরে থেকে আসে। আর আমি ডক্টর আসগর আলম, আমি ডেলি ওপিডি করি।
আর যে আছে এখানে আমি এটা বলতে চাই যে আপনারা যারা এই যে আছে নিউজের মাধ্যমে যা যারা আপনারা শুনছেন, যারা আপনারা দেখছেন, আপনারা আসেন। এটা আলসিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্ট, বাইপাসের পাশে ভূষামণিতে, যেখানে আলম ফুল স্টিল পেট্রোল পাম্প আছে, এই লোকেশন হচ্ছে আফতাব কলোনি, ভূষামণি, ওয়ার্ড নাম্বার তিন। এখানে আমরা যে আছে ফুল চ্যারিটি করি। আর শুক্রবারে আমরা প্রত্যেক শুক্রবারে ফ্রাইডে ফ্রি ক্লিনিক চলাই, যেখানে আমরা ফ্রিতে চিকিৎসা করি। না আপনার ডক্টরবাবুদের ফিস লাগে, না মেডিসিনের দাম লাগে। আমরা যে আছে এই এরিয়ার জনগণের একটা হেল্প করতে চাই, যে গরিব মানুষ, যে গরিব লোক, যে কে এ, খেটে খায়, যে মজদুর লোক, আহ, যারা যে আছে চারশো টাকা, পাঁচশো টাকা ভিজিট দিতে পারে না, ডক্টরদের মেডিসিনের দাম অনেক বেড়ে গেছে, ইনভেস্টিগেশনের রেট অনেক বেড়ে গেছে, তাদের যে ভালো কোয়ালিফাইড ডক্টরের কাছে যারা চিকিৎসা করতে পারে না, তাদের জন্য আমরা এটা স্টার্ট করেছি। এই ভালো ভালো ডক্টরবাবুরা রায়গঞ্জ মেডিকেল কলেজ, নর্থ মেডিকেল কলেজ, কিষানগঞ্জ, পূর্ণিয়া আর ইসলামপুর থেকে ডক্টরবাবুরা আসেন এখানে আর নিজের নিজের সার্ভিস দেন। আর এই এরিয়ার যে আছে জনগণ এখান থেকে সার্ভিস পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর রাজু আলম।
কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি আলসিফা মেডিকেলের ট্রাস্টি, সেক্রেটারি আর আফতাব nursing home diagnostic centre managing director.